আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা আজব একটি খেলা নিয়ে চলে এসেছি। আর খেলাটি দেখতে পাচ্ছেন বেলুন, আর এই বেলুনের মধ্যে আছে দাদা আকর্ষণীয় একটি টোকেন, আর টোকেনের পুরস্কার হচ্ছে কয়েকদিনের ইফতারের বাজার। আর এই সামনে দেখতে পাচ্ছেন কয়েকদিনের ইফতারের বাজার। এই বাজারটি দাদা আমরা টোকেন করে একটি বেলুনের মধ্যে ঢুকিয়ে রেখেছি, এবং যে প্রতিযোগিতা সেই বেলুনটি যে বেলুনে টোকেন ঢুকানো আছে সেই বেলুনটি গেস করে ফুটাতে পারবে, তাকেই দেওয়া হবে এই কয়েকদিনের ইফতারের বাজার। তো আমরা সরাসরি প্রথমে চলে যাব, এখান থেকে স্টার্ট করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন দাদা ভাই?
টোটো চালাই।
টোটো চালান। কি নাম আপনার?
ইমতাজ শেখ।
আপনার এখানে একটি এখানে বেলুনের মধ্যে একটি টোকেন ঢুকানো আছে, একবারই আপনাকে ফুটাতে দেওয়া হবে। সঠিক বেলুন যদি আপনি গেস করতে পারেন, মানে পছন্দ করতে পারেন, ফুটাতে পারেন, তো আপনার যে পুরস্কার আছে সেই পুরস্কার দেওয়া হবে। আর যদি না পারেন তো কিছু করার নেই, আর যদি পারেন তো ইফতারের কয়েকদিনের বাজার আছে, সেই বাজারটি আপনাকে দেওয়া হবে। তো আপনি রেডি আছেন তো? ঠিক আছে, রেডি, স্টার্ট। ধরেন পেনটা ধরেন, পেনটা ধরেন, যে কোনো একটি বেলুন ফোটান। নেই, ফাঁকা, কিচ্ছু নেই। আমরা পরের কন্টেস্টের কাছে যাব, আমরা সামনের দিকে চলে যাব, এবং যে প্রতিযোগী আমাদের রোজাদার আছে তাকে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হবে সরাসরি। কাকা রোজা আছেন? আসসালামু আলাইকুম চাচা, কোথায় বাড়ি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি নলহাটি।
নলহাটি বাড়ি। আপনার জন্য পুরস্কার আছে, এই চারটে বেলুনের মধ্যে একটা বেলুনে কয়েকদিনের ইফতারের পুরস্কার আছে, বাজার আছে। আপনি যদি ফুটাতে পারেন একটি বেলুন আর সঠিক বেলুন ফুটাতে পারেন তো আপনাকে ওই ইফতারের সামনে দেখতে পাচ্ছেন বাজার, ওই বাজারগুলো আপনাকে দেওয়া হবে। যান, রেডি, হাতে ধরেন।
এ কীরকম করে হবে?
আপনি একটা ফুটিয়ে দেন, পেন নিয়ে, কলম নিয়ে, কলমটা হাতে ধরেন, হাতে হাতে ধরেন। কোথায় বাড়ি আপনার?
এই নলহাটি, নলহাটি বাড়ি।
নলহাটি বাড়ি। ঠিক আছে, রেডি, ফাটান একটা।
এদি এদি মারতে হবে।
হ্যাঁ, এক একটা বেলুন ফাটান, আপনার যেটা ইচ্ছা একটা বেলুন ফাটান, যেটা আপনার ইচ্ছা, আপনি যেটা ফাটাতে পারেন একটা ফাটান।
ও বাবা, আচ্ছা দা। রহমান।
হ্যাঁ, মিস, চাচার কিছু নেই তো মিস, সঠিক টোকেন ওয়ালা বেলুনটি ফাটাতে পারেনি। আমরা পরের কন্টেস্টের কাছে যাবো। রোজা আছেন কেউ এদের মধ্যে? আপনাদের মধ্যে কেউ রোজা নাই? কেউ রোজা আছেন? কি নাম দাদা ভাইয়ের?
সালাম শেখ।
কি করেন আপনি?
চার চাকা চালাই।
আচ্ছা, বাড়ি কোথায়?
ফরিদপুর।
পাঁচশো টাকার বাজার আছে, ইফতারের বাজার। এই বেলুনগুলোর মধ্যে একটা বেলুনে আপনাকে সঠিক বেলুনটা ফুটাতে হবে। ধরেন যে কোনো একটা বেলুন ফাটান, ঠিক আছে, আপনার যেটা ইচ্ছা। মিস, দাদা ভাই মিস করে ফেলেছে, আমরা পরের কন্টেস্টের কাছে যাবো। আজকে আমরা সরাসরি চলে যাব দর্শক বন্ধুদের কাছে, এবং আছে কয়েকদিনের ইফতারের সামান। আর এই ইফতারের বাজার থাকবে আমাদের টোকেনের মাধ্যমে, এবং টোকেন আছে এই বেলুনের মধ্যে। কি নাম দাদা ভাইয়ের?
রফিকুল মমিন।
রোজা আছেন তো?
হ্যাঁ, রোজা।
কোথায় বাড়ি আপনার?
করিমপুর নহাটি।
আপনার কাছে আছে এখানে পাঁচশো টাকার বাজার আছে, ইফতারের বাজার। আপনি যে বেলুনটি পাঁচশো টাকার বাজার থাকবে ঢুকানো, যদি আপনি পেয়ে যান সঠিক বেলুন, মানে চিরকুট ঢুকানো আছে এর মধ্যে, সঠিক বেলুন পেয়ে গেলে আপনাকে দেওয়া হবে পাঁচশো টাকার বাজার। আপনার সামনে দেখানো আছে, ধরেন যে কোনো একটি বেলুন ফাটান, একটি যে কোনো একটা ভালো একটা বেলুন ফাটান।
একদম সবাই মিলে একটা হাততালি, হাততালি। আমার পেয়ে গেছে সিভিক দাদা ভাই ইফতারের বাজার। একদম প্রথমে রেড বেলুনে ঢুকানো ছিল আমাদের। তো দাদা ভাইকে আমরা পাঁচশো টাকার যে ইফতারের বাজার আছে সেই ইফতারের বাজার আমরা তুলে দেবো। দাদা ভাই কেমন লাগলো আপনাকে?
ভালো।
কোথায় বাড়ি বললেন?
নহাটি করিমপুর।
কি করেন আপনি?
Civic police.
Civic police দাদা ভাই, খুবই ভালো লাগলো, তাকে আমরা পুরস্কার তুলে দিতে পারে খুবই আনন্দিত হলাম। ধরেন এটা ধরেন, এবং তাকে তার পুরস্কার আমরা তুলে দেবো। সবাই মিলে একটা হাততালি মারবেন না? একটা হাততালি মারবেন না? তরমুজ দাদা ভাইয়ের, হ্যাঁ আল্লাহর নাম করে ফুটিয়েছিলেন ওই জন্য হয়েছে।
আল্লাহর নাম নিয়ে ফুটেছিলাম।
আপেল, পেয়ারা, এখানে আছে নেসপাতি নাকি গো,
আল্লাহ তো সর্বোচ্চ মহান।
আঙ্গুর, আমরোট, এখানে আছে মোরব্বা, আর এখানে আছে কলা। ধরেন,
Thank you, অশেষ ধন্যবাদ।
কেমন লাগলো আপনাকে বলেন?
ভালো, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। সবাইকে বলেন যেন সাপোর্ট করে আমাদের চ্যানেলটিকে, সবাই মিলে সাপোর্ট করবেন।
হ্যাঁ,
আর আপনারা যদি আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে রাখেন অবশ্যই অবশ্যই আপনাকে ডবল পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কার দাদাভাই পেয়েছে। দাদাভাই আমাদের চ্যানেলকে যদি ফলো করা থাকতো দাদাভাইকে আমরা ডবল পুরস্কার ওকে দিতাম। পাঁচশো টাকার যে বাজার আছে আজকে ইফতারের বাজার পাঁচশো টাকা আছে, সেটি হাজার টাকার ইফতারের বাজার হয়ে যেত, বা তাকে হাজার টাকা আমরা নগদ তুলে দিতাম। তো কি এই বিষয়ে কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগলো।
যদি আপনার ফলো করা থাকে আমাদের চ্যানেলটিকে তো আপনি পুরস্কারের ডবল পাবেন, ঠিক আছে? যদি আপনি এর পরবর্তীতে ফলো করে দিবেন Golden Bangla TV আমাদের চ্যানেল, যদি ফলো করা থাকে তো যে খেলাতে অংশগ্রহণ করবেন তার ডবল পুরস্কার আপনি অবশ্যই অবশ্যই পাবেন।
Golden Bangla T V.
Golden Bangla T V, ঠিক আছে? Thank you so much. ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.